Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, পূর্ব কলকাতা জলাভূমি সংরক্ষণ করে তার উন্নয়ন ঘটাতে উদ্যোগী হলো কলকাতা পুরসভা। জলাভূমির পরিবেশকে অক্ষুণ্ণ রেখেই সেখানে ইকো ট্যুরিজম ও স্থানীয় জীবিকার সুযোগ বাড়ানোর লক্ষ্যে রাজ্য সরকারের কাছে একটা প্রস্তাব পাঠিয়েছে কলকাতা পুরসভা। শুক্রবার মেয়র ফিরহাদ হাকিম জানান, জলাভূমির সৌন্দর্যায়ন, ঐতিহ্যবাহী মৎস্য ও চিংড়ি চাষ পুনর্জীবিত করার মতো একাধিক পরিকল্পনা রয়েছে এই প্রস্তাবে। মেয়র আরও বলেছেন, জলাভূমিকে আরও আকর্ষণীয় উন্নয়ন গড়ে তোলাই আমাদের লক্ষ্য। এতে একদিকে যেমন অবৈধ দখল রোধ হবে, তেমনি প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকবে। তবে পুরসভা জলাভূমির নিয়ন্ত্রণ হাতে নিতে চায় কিনা এই প্রশ্নে হাকিম স্পষ্ট জানিয়ে দেন, পূর্ব কলকাতা জলাভূমি ব্যবস্থাপনা কর্তৃপক্ষই আগের মতো পুরো অঞ্চল পরিচালনা করবে। পুরসভার ভূমিকা শুধুই উন্নয়ন ও সৌন্দর্য বর্ধনে সহায়তা করা। উল্লেখ্য, প্রায় বারো হাজার পাঁচশো হেক্টর জায়গা জুড়ে থাকা এই জলাভূমি এলাকাকে দু হাজার দুই সালে রামসার সাইটের মর্যাদা দেওয়া হয়। বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক বর্জ্য জল পরিশোধন ব্যবস্থার অন্যতম এই জলাভূমি প্রতিদিন প্রায় নব্বই কোটি লিটার বর্জ্য জল প্রাকৃতিক উপায়ে শোধন করে। এখানকার মাছ ও সবজির চাষ হাজার হাজার মানুষের জীবিকার উৎস। নানা প্রজাতির মাছ ও পাখির বিচরণের কারণে এলাকাটি জীব বৈচিত্র্যের ক্ষেত্র খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বিগত কয়েক বছর ধরে বেআইনি নির্মাণ, দূষণ ও শহরের সম্প্রসারণের কারণে জলাভূমির অস্তিত্ব পড়েছে বিপদের মুখে। আর এই প্রেক্ষিতে পুরসভার প্রস্তাবে জনসচেতনতা বৃদ্ধির দিকেও জোর দেওয়া হয়েছে। মেয়রের কথায়, জলাভূমিকে রক্ষা করতে স্থানীয় মানুষদেরও সম্পৃক্ত করতে হবে। উন্নয়নের পাশাপাশি পরিবেশ রক্ষা সমানভাবে জরুরি। প্রস্তাবটি এখন প্রাথমিক স্তরে রয়েছে। বাস্তবায়নের জন্য রাজ্য পরিবেশ দপ্তর এবং পূর্ব কলকাতা জলাভূমি ব্যবস্থাপনা ব্যবস্থাপনা কর্তৃপক্ষের অনুমোদন পাওয়াটাই এখন পরবর্তী ধাপ। তবে পরিবেশ বান্ধব উন্নয়ন ও স্থানীয় মানুষের ভাগ্য উন্নয়নের এই পরিকল্পনাকে ঘিরে ইতিমধ্যেই আশাবাদী প্রশাসন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছেন।